নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বইমেলার শেষ দিন। তাই সন্ধ্যাবেলায় আমি আর পার্থ পৌঁছে গিয়েছিলাম ঊনপঞ্চাশতম ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ার দেখতে। অ্যাকচুয়ালি পার্থর জন্মদিনে ওকে কিছু এবার দেওয়া হয়নি, তো আমার কাছে চেয়েছিল চলো একদিন বইমেলায় যাবো আর সেখানে গিয়ে আমাকে কিছু বই কিনে দেবে। আমরা প্রবেশ করেছিলাম সাত নম্বর গেট দিয়ে। চলুন আর বেশি কিছু বলবো না, তার কারণ এখানে বলার মতন তেমন কিছুই নেই। আপনারা প্রত্যেকেই প্রায় হয়তো বইমেলা থেকে ঘুরে এসেছেন। তো বইমেলার কিছু টুকরো দৃশ্য আর যে যে স্টলগুলো বেসিক্যালি আমরা ভিজিট করেছিলাম এবং ম্যাক্সিমাম বাঙালিরাই ভিজিট করে থাকেন, সেই সমস্ত স্টলের কিছু কিছু দৃশ্য নিয়ে আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও আমি তুলে ধরছি। এইবারে বইমেলায় পার্থর যেটা মূল অ্যাট্রাকশন ছিল সেটা শালিধানের স্টল, স্টল নাম্বার পাঁচশো ছাব্বিশ। আর দেখুন বিশাল লম্বা লাইন পড়েছিল, আর এই এত লম্বা লাইন একটি মাত্র বই কেনার জন্য। অনেকে তো দু তিন দিন গিয়েও সেই বইটা সংগ্রহ করতে পারেননি। অবশ্য আগামী দশ তারিখ থেকে সেই বইটা কিন্তু আপনারা কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন। তো অবশেষে সংগ্রহ করে নিলাম, সুভাষ ফিরেছিলেন। এটাই এইবারের বইমেলার প্রধান আকর্ষণ। এরপর গেলাম একটি দোকানে, নতুন বছরের একটা আমার টেবিল ক্যালেন্ডার দরকার ছিল আমার স্কুলে আমার টেবিলে আর কি রাখার জন্য। তো সেখান থেকে একটা ছোট টেবিল ক্যালেন্ডার কিনে নিলাম। এরপর মেলার বাকি স্টলগুলো একটুখানি ঘুরে দেখলাম।
পার্থ বিশেষ করে ছোট মানে বাচ্চাদের বই ভীষণ পছন্দ করে, তো এইবারেও ওর পছন্দ হয়েছিল নন্টে ফন্টের একটা সমগ্র। কিন্তু আমি বললাম অলরেডি বাটুল the great, হাদাবোদা সব রয়েছে, বললাম নন্টে ফন্টেটা পরে কিনো। তারপরে ও আর আরেকটা বই খুঁজে বের করলো, যেটা ইতিহাসের বিভিন্ন সত্যি ঘটনা নিয়ে আর কি লেখা। তো এই বইটা আমার বেশ একটু অন্যরকম মনে হলো। আলটিমেটলি এই বইটা আমরা মনোজ বুক স্টল থেকে কিনলাম। এবারের বইমেলার থিম ছিল আর্জেন্টিনাকে নিয়ে। এবার ফাইনালি বেরিয়ে যাওয়ার পালা। খুব বেশিক্ষণ বইমেলায় থাকিনি, তার কারণ গাড়িতে আমার মা বসেছিলেন, মায়ের পক্ষে বইমেলায় হেঁটে ঘোরা সম্ভব ছিল না। তাই স্বল্প সময়ের মধ্যেই এইবারের বইমেলা ঘোরার কাজটা সেরে ফেললাম। তবে কার পার্কিংয়ের ওখানেও কিন্তু বেশ কিছু ছোট ছোট বইয়ের দোকান থাকে, মানে এমনিতেই মাটিতেই বসে ওরা, সেরকম স্টল করে নয়। ওখানে ডিসকাউন্টও অনেক বেশি পাওয়া যায়। ওদের কাছেও কিছু ইউনিক বই থাকে। এইবারেও তেমন একটা ইউনিক বই পেয়ে গেছি। সব মিলিয়ে এবারে আমার সংগ্রহে রয়েছে হেমেন্দ্র কুমার রায়ের লেখা ঐতিহাসিক রচনাবলী, কুণাল বোসের সুভাষ ফিরেছিলেন, আর ওই কার পার্কিং থেকে কিনেছি দারোগার দপ্তর, সেই প্রিয়নাথ মুখোপাধ্যায়ের। আর সাথে আমার স্কুলের জন্য টেবিলে রাখার জন্য একটা টেবিল ক্যালেন্ডার। এই নিয়েই এইবারের বইমেলা ঘোরা শেষ করেছি।